আমার যৌবনে তুমি স্পট এনে দিলে তোমার দু চোখে তবু ক্ষীরুতার হিম রাত্রিময় আকাশে মিলনান্ত নিলে ছোট এই পৃথিবীকে পুড়েছ অসীম বেদনা মাধুর যে গড়া তোমার শরীর অনুভবে বনে হয় এক চিনি না তুমি প্রতীক এই পৃথিবীর আবার কখনো ভাবি অপার কিনা সারা রাত পৃথিবীতে পরিক্রমা তারপর সায়ান্নের মত বিস্মরণ জীবনকে স্থির জানি তুমি তেবে ক্ষমা তোমার শরীরে তুমি কেটে রাখো গান রাত্রিকে করেছ তাই ঝঙ্কার মুখর তোমার অজান্তে জীবনে রাখো জয়ের সাক্ষর যা কিছু বলেছি আমি মধুরস্ফুটে অস্থির অবগাহনে তোমারই আলোকে দিয়েছ উত্তর তার দুঃখপত্র উদ্ধের মধ্যের মতো শান্ত দূরি চোখে